আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা বর্তমান সময়ের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ গাড়ি এবং বর্তমান সময়ে যে ইয়াং জেনারেশন আছে তাদের কিন্তু পছন্দের গাড়ি নিয়ে আসলাম, Toyota chr। এই গাড়ি সম্পর্কে সবাই অলরেডি পরিচিত আছেন, তারপরও নতুন করে আবার বলে দিচ্ছি। Toyota chr দুই হাজার সতেরো মডেল এবং দু হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি আঠারোশো, সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি, খুবই গর্জিয়াস একটি গাড়ি। দেখেন, যারা এখানে দেখবেন তাদের কিন্তু পছন্দ হবে। সামনের লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ। সামনে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে, আপনার প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এই গাড়িতে কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ, আনটাচ অবস্থাতে আছে। এবং দেখেন চওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে। এবং ভিতরের ইন্টেরিয়র সেকশনটা দেখেন কতটা সুন্দর, আউটস্ট্যান্ডিং। যারা দেখবেন তাদেরই কিন্তু পছন্দ হবে। এই গাড়িগুলো ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু খুব পছন্দ করে বেশি। খুব ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি, দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। যারা দেখবেন তাদেরই পছন্দ হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন ব্যাক পার্টগুলো দেখেন কতটা সুন্দর না, কতটা প্রিমিয়াম। এই সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে এবং হাইব্রিড, এটা কিন্তু আপনার এখানে উল্লেখ করা আছে। যা আছে ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাই। এই দেখেন হাইব্রিড গাড়ি, স্পেসটা দেখছেন কত স্পেস, হিউজ পরিমাণ স্পেস। আপনি অনেক লাগেজ খুব সহজে কিন্তু ক্যারি করতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, দেখছেন কতটা সুন্দর। এখানে কিন্তু আপনি আপনার যে কাজের ক্ষেত্রে যন্ত্রপাতি যে এগুলো রাখতে পারবেন, আরো অনেক কিছু রাখতে পারবেন। যা আছে একদম ফ্রেশ আছে, দেখেন ফুললি ফ্রেশ। আন্ডার চেসটা দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আশা করি যারা এখানে দেখতে আসবেন সরাসরি ভিজিট করলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। সামনে পিছনে বাম্পার আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এই দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনার টয়োটা মার্ক আছে, যে প্রত্যেকটা গ্লাসে টয়োটা মার্ক করা, প্রত্যেকটা গ্লাসে টয়োটা মার্ক করা আছে। যারা দেখবেন তাদের পছন্দ হবে, কারণ সম্পূর্ণ অথেন্টিক একটি গাড়ি। দেখেন ফুললি ফ্রেশ, যারা আসবেন তাদেরই পছন্দ হবে। এই যে দেখেন এইগুলো দেখেন বিটগুলো কতটা সুন্দর লাগে, ধরে কিন্তু খুব আরাম পাবেন, সম্পূর্ণ ফ্রেশ। এই দেখেন সেটা দেখেন, এই গাড়িতে বসে কিন্তু খুব আরাম পাবে। এই দেখেন আপনার কাপ হোল্ডার আছে এখানে, কিন্তু এই সাইডেও আছে, আপনার ওই সাইডেও আছে। এবং আপনার মোবাইল রাখার জন্য একটা আপনার মোবাইল মাউন্টেনও আছে। দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। আশা করি যারাই দেখবেন তাদেরই পছন্দ হবে, সম্পূর্ণ ফ্রেশ। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কিরকম আছে।
এই দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখছেন, এই যে দেখেন আপনার এই যে এই যে কাভারটা, ইঞ্জিনের যে কাভারটা অরিজিনাল কাভার, এই কাভারটা এখনো পর্যন্ত গাড়ির সাথেই কিন্তু আছে, Japanese cover originally. Battery condition কিন্তু ভালো আছে। এখানে পার্টস পাতি যাই দেখতে পাচ্ছেন সবই কিন্তু hundred percent authentic, hundred percent genuine আছে। দেখেন এই সাইডগুলো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা নাটে, এই যে নাটগুলোর দিকে একটু লক্ষ্য করেন, লুক এট the nut, প্রত্যেকটা নাটে কিন্তু আপনার জাপানি যে রংগুলো লেগে আছে, একটা নাটও কিন্তু এক্ষেত্রে মিসিং নাই। কারণ এই গাড়ি এখন পর্যন্ত কোনো ধরনের খোলা কাটা কোনো কিচ্ছু করা হয় নাই, সম্পূর্ণ ফুললি জাপান কন্ডিশনে আছে। এই যে বোর্ডটা এখন পর্যন্ত গাড়ির সাথেই আছে। এই জুড়িগুলো দেখেন কতটা নিখুঁত, কতটা প্রিমিয়াম, দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি এই গাড়িতে নাই, যা আছে ফুললি ফ্রেশ আছে। মাত্র উনচল্লিশ হাজার দুইশো এগারো কিলো চলছে এই গাড়িটা। তো সতেরো মডেল দু হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, colour, headlight, fog light, backlight সব হচ্ছে অরিজিনাল। তো এই গাড়িটার আস্কিং প্রাইস সাতাইশ লক্ষ আশি হাজার টাকা। আপনারা শোরুমে আসেন, কথা বলা কিন্তু অবশ্যই অপশন থাকবে। এবং এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।